খেলা করছে পয়সা না, তা ওর শরীর খারাপ, ফ্যান চালিয়ে দিয়েছে, তাও কি খেলা করছিস নাকি? খেলা করছিস? ওর কাল রাত থেকে শরীর খারাপ আরম্ভ হয়ে গেছে, ঠান্ডা জল লেগে যায়, এসে থেকে জল খাচ্ছে। কত পয়সা আছে? কত কত দেখি, কত পয়সা দেখি দাও, দেখি দাও। 5 টাকা। হ্যাঁ, 5 টাকা আছে। কি ও খেলা করতে লেগে গেছে। আর কাল থেকে ওর শরীর খারাপ রাত্রেবেলায়, তো আমি একটু শরীরটা খারাপ হলে চুল দাড়ি কেটে এলাম, তা বাজারে গেছিলাম, ডাক্তার দেখানো হয়ে গেছে, এখন রেস্ট নিতে বলছে, তাই রেস্ট এখন নিয়ে তারপরে আবার পরে কাজে যাওয়া হবে। তখন দেখা যায় একা বাড়িতে বসে থাকতে হবে, আর কী করবো। আর ওইদিকে তো বুনি ভাত চাপিয়ে দিয়েছে, চাল ধুতে যাচ্ছে, গ্যাসে চাপিয়ে দিয়েছে ভাত। আর ছোটো ছোটো কাল রাত থেকে শরীর খারাপ, ঠান্ডা জল হয়েছে, এসে থেকে জল খাচ্ছে তো ঠান্ডা জল লেগে গেছে, শরীর খারাপ হয়ে গেছে। আর ওইদিকে ভাত চাপিয়ে দিয়ে চাল ধুচ্ছে উনি, চাপিয়ে দিয়েছে। আর ওইদিকে চাল ধুতে লেগে গেছে, চাল ধুচ্ছে। আমাদের যে সেদ্ধ ভাত তো করতেই হবে, তা ওই যে সবজি তো আছে, পেঁপে কি এদিকে পেঁপে আছে, আর ঝিঙে আলু আছে। টাটা করে দাও, টাটা করে দাও, বলো তোমরা কেমন আছো? বলো আমার কাল রাত থেকে আমার শরীর খারাপ, বললো আমারও শরীর খারাপ, আমারও শরীর খারাপ। তা কাল রাত থেকে তো শরীর খারাপ আরম্ভ হয়ে গেছে। আর যেহেতু ফ্যানটা যা আওয়াজ, ফ্যানের আওয়াজ শোনা যায় না, খ্যাট খ্যাট করে ফ্যানটা চলছে। ফ্যানটা ছোটো ফ্যান কিন্তু আওয়াজ বিশাল। বল পয়সা নেবে তোমরা? পয়সা নেবে? পয়সা দেখিয়ে দাও, পয়সা নেবে? পয়সা দেখিয়ে দাও, পয়সা পয়সা নেবে? বল পয়সা নেবে তোমরা? ও পেঁচে পেঁচে সরে যাচ্ছে, কোথায় যাচ্ছে? ওই জানালা গিয়ে দাঁড়িয়ে থাকবে। ওই জানালা দিয়ে ট্রেন যায়, তো ট্রেনটা দেখে আমাদের ওই জানালাটা দিয়ে, ট্রেনটা এই জানালাটা দিয়ে দেখা যায়, তো জানালা ট্রেনে হর্ন মানে আওয়াজ পেলে ছুটে চলে যাবে জানালা কাছে। কি করছিস তুই ওখানে বসে? ট্রেন আসে নাই পালে, ও চুপ করে বসে আছে। ওটা কি খাচ্ছিস? খাবি দেখ, কালকে রাতে নিচে নিয়ে গেছে, মা ঢাকা দেয়নি ভালো হয়। ভালো লাগছে? ভালো লাগছে না?
ও নুন জল খাচ্ছে এখন। ভালো লাগছে পেঁচি? ভালো লাগছে? কি আছে? জল খাচ্ছে আর কুরকুরে খাচ্ছে। ঝাল লেগেছে নাকি রে তোর? ঝাল লেগেছে? ঝাল লেগেছে? একদিকে জল, একদিকে কুরকুরে। আর এই সবজি কাটতে আরম্ভ করে দিবি। কি?
একে দাও।
পাম্পটা চালিয়ে দিলে জল, কারেন্ট পালিয়ে গেলে আর জল পাবি না। দেখে আসি ওপর ছাদে গিয়ে জল আছে নাকি। আমি দেখে আসি ট্যাঙ্কিতে আছে নাকি জল। আর পেছনে এটা, এই গাছটা হচ্ছে মা মনসার গাছ, ঠিক আছে? তো গাছটা অনেক বড় হয়েছে। এই ট্যাঙ্কিটা গিয়ে দেখতে হবে ওপরে গিয়ে উঠে। আমাদের সিঁড়িতে এখনো হয়নি, কোনো রকম কষ্ট উঠতে হয় সিঁড়িতে। আর লঙ্কা গাছ লাগিয়েছিলাম, এখন লঙ্কা এখন ধরে নেই। ঢাকাটা একবার এঁটে গেছে বাবা, নাই। এ নাই রে, চালিয়ে দে। জল নেই, চালিয়ে দিতে হবে। জল শেষ হয়ে গেছে তাড়াতাড়ি। আর লঙ্কা গাছ লাগিয়েছি, তো লঙ্কা গাছ কি অবস্থা, লঙ্কা ছোট্ট এখনো ধরে নেই, তা ঘাসে ভর্তি হয়ে গেছে। আর ঘাস, আর এটা হচ্ছে জবা গাছটা, আর ওই হচ্ছে আমাদের বাড়ি মা মনসা, ঠিক আছে? তা গাছটা অনেক বড় হয়ে গেছে, মনসা মন্দিরটা একটু ছোটো করে করা হয়েছে। ভবিষ্যতের জন্য মা মনসা যদি আমাকে সেমন ডাকে, সেমন দেয়, তাহলে আমি ওই সাইডে হোক যে সাইডে হোক একটা মন্দির বানাবো, মা মনসার ঘর বানিয়ে দেবো। তখন এক সাইডে আছে, এখন এক সাইডে থাক, এগুলো সব বাগিয়ে নেবো, তারপরে মাকে ওইদিকে এক সাইডে একটা মন্দির করে দেবো ভাবছি। যদি মা আমাদেরকে ভালো রেখে দাও, ভালো রেখে দুক মা আমাদেরকে, এটাই চাই, আর যেন সব কিছু হয়। আর পাম্প তো চালিয়ে দিয়েছে এদিকে বুনি দেখি। পেঁচি কি হচ্ছে, লেবু ফেবু নিয়ে চলে এসছে ওরা। তা লেবুটা কিনে নিয়ে এসছে। আর এদিকে তো চপ বাজার গেলাম, তা চপ নিয়ে এসছে। আর কে চপটা নামিয়ে থালায় রাখ, চপটা কেউ রেখে দেখে এরা চপগুলো নামিয়ে রেখে নিচ্ছি আমি ঠোঙার ওপরে। আর পেঁচি খাবি নাকি? পেঁচি, এ পেঁচি চপ খাবি? চপ খাবি? ও চপ খাবে, চপগুলো ভরে রেখে দিচ্ছি, মুড়িতে খাবে।
আমার না।
তো আমি একটু বাজার গেলাম, তা বাজার থেকে ওরা চপ খেতে লেগে গেছে, দেখা যাচ্ছে কেন খা চপ।
দেখো, খাবে না। আরে পাচ্ছি না, পাচ্ছি, বাটি নিয়ে, বাটি বাটি আনগা। হুম,
কি না চপ খাবি না? খাবি না? ও বাটি আনতে যাচ্ছে, যা বাটি আনতে যাচ্ছে।
বাটি আনগা।
আর চপ খাচ্ছে, চপ কি চপ? চপটা কেমন?
লুচি।
লুচিটা লুচি মা নিয়ে এসছে, আর এদিকে চপটা আমি নিয়ে এসলাম। তো চপটা দেখো ভেতরে কিছুই নেই, মানে শুধু আলু ভরা আছে, নেই কি তেলে ভর্তি, শুধু আলু। এই 5 টাকা দাম, বেশি হলো 5 টাকা দাম।
চপটা বামুন দোকানে।
হ্যাঁ, ও তো চপ নিরামিষি চপ, তা আমাদের গাঁয়ে একজনে বিক্রি করে, তা নিরামিষি, তা সব রকম চপ থাকে, মানে 6 টাকা দাম, কিন্তু
ও খাবে না তো?
সব থাকে, বাদাম থাকে, কুসুম বীজ থাকে, সব রকম থাকে। চপটা খুব ভালো করে।
ওই দোকানে চপ খুব ভালো খেতে।
কিন্তু আমি এসেছি বাজার থেকে নিয়ে এসেছি। আর এই দেখো পেঁচে দেখো বাটি নিয়ে চলে এসেছে। এই তুই কী চপ খাচ্ছিস বাটি নিয়ে?
হ্যাঁ।
আর এই লেবুটা তো নিয়ে আসা হয়েছে, লেবুটা হল লাল আছে নাকি? লাল নাই মানে। কামড়া কামড়াবি না? কেন কামড়াবি না?
হুম, নে। এনে যা।
চপ খাবে না তো রস ফেলে দেবে।
দিতে দিতে।